নান রুটি, বেবি নান, যেটা বানানোর আগে আপনাদের আমি দুটো কথা বলি যে এই রুটি বানানো খুব সহজ, আর এই একটা ডো দিয়ে আপনারা অনেক কিছু বানাতে পারবেন। আর সবথেকে বড় জিনিস হচ্ছে এইটা বানাতে কিন্তু কোনো বিশেষ তেল লাগে না। লুচি বা পরোটা খেতে যেরকম তেল লাগে, এতে কিন্তু তেলের প্রয়োজন সেভাবে পড়ে না। সেই জন্যে এই রুটিটা বানানো খুব ভালো, মাঝে মধ্যে কিন্তু বানানো যেতেই পারে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি একবার দেখি আর দেখাই আপনাদের। প্রথমেই আমি এখানে 400 গ্রাম করে 800 গ্রাম ময়দা নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাউডার দুধ। আপনারা পাউডার দুধের পরিবর্তে চিনি দিতে পারেন, আমি পাউডার দুধটা দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর 1 চামচ পুরো ভর্তি ভর্তি না, 1 চামচের একটু কম ইস্ট নিয়েছি। এখানে সামান্য লবণ দিলাম, এমনি খাবার লবণ, আর এখানে বেকিং খাবার সোডা দিলাম। খাবার সোডা দিয়েও কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। আর বেকিং পাউডার দিলাম 1 চামচ পুরো ভর্তি ভর্তি না, ওই যেরকম ইস্ট নিয়েছি সেরকম বেকিং পাউডার নিলাম। নিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। প্রত্যেকটা জিনিসটাকে আগে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার পর এরপর উষ্ণ গরম জল দেবেন, দিয়ে জিনিসটা মাখবেন। অল্প অল্প করে জল দেবেন আর মাখবেন। এই মাখাটা একটু নরম হবে, জলটা বেশ অনেকটাই লাগবে। দেখবেন মাখতে মাখতে না অনেক বেশ নরম হয়ে যাচ্ছে, কিন্তু বেশি ভয় পাওয়ার দরকার নেই, কারণ এটা হচ্ছে নরমই হবে। বেশ জল দিয়ে দিয়ে আস্তে আস্তে করে মাখবেন, অল্প অল্প করে। দেখুন মাখাটা এইরকম হয়েছে, একটু ঠেসে ঠেসে সুন্দর করে মাখবেন। মাখাটা পুরোপুরি দেখাতে পারলাম না। এই দেখুন আমি এখানে 5 ঘন্টা রাখার প্রয়োজন পড়েনি, মোটামুটি 4 ঘন্টা রেখেছিলাম। রেখে দেওয়ার পর দেখলাম যে এইরকম ফুলে উঠেছে, ফুলে উঠেছে, কিন্তু এটাকে আবার ভালো করে মাখতে হবে। যত মাখবেন জিনিসটা নরম হবে। আর এই জিনিসটা এখন আমি তেল দিলাম, একেবারে সামান্য, ওই 1 চামচ মতো তেল বলতে পারেন দিয়েছি, দিয়ে আবার ভালো করে মাখছি। যত মাখবেন জিনিসটা কিন্তু নরম হবে। আপনারা হয়তো অনেকেই ভাববেন যে ইস্ট খাবার সোডা দিলেই তো নরম হয়ে যায়, কিন্তু সেটা না। যত আপনি জিনিসটা মাখবেন সেটা কিন্তু নরম করবে, ফ্লাফি করবে। সেই জন্য মাখাটা কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে। আর যত ঠেসে ঠেসে বেশ অনেক একবার চাপা দিয়ে রাখলেন, ফুলে উঠলো, আবার এটাকে যত মাখবেন জিনিসটা দেখবেন সুন্দর তৈরি হবে। আর এই একটা মাখা দিয়ে কিন্তু আপনারা পাউরুটিও বানাতে পারেন, বান বানাতে পারেন, তারপর স্টাফ অনেক কিছু যে আমরা খাই না মিয়া আমরতে, সেই সব স্টাফ বানও বানাতে পারেন। তবে সেই সব রেসিপি আজকে দেখাচ্ছি না। আজকে প্লেন আমি নান বানাচ্ছি, তাও স্মল, মানে ছোট ছোট নান, একেবারে স্মল নান। স্মল নানগুলো দেখবেন দেখতে খুব ভালো লাগে, যেটাকে আমরা অ্যাকচুয়ালি বলে থাকি আমাদের বিয়েবাড়ির আদব কায়দার বেবি নান, সেটাই বানাচ্ছি। লেচির কেটেছি লুচির মতো, আর একেবারে দেখুন একবার বেলেছি, দুবার তিনবার বেলবেন না, একেবারে বেলাতে যেটুকু হবে সেইটুকুই করবেন। করে এর ওপরে দেখুন আমি জল লাগিয়ে দিয়েছি। এবার জলের যে অংশটা আমি দিয়েছি সেইটা দিয়েছি কড়ার গায়ে, সেটা কড়ার গায়ে দেবেন যাতে কড়ার মধ্যে আটকে যায়। এবার ঢাকা দিয়ে দেবেন, আর ঢাকা দিয়ে ফ্লেমটাকে বাড়িয়ে দেবেন। আর যখন আপনি দেবেন তখন ফ্লেমটাকে কমিয়ে দেবেন, আর যখন জিনিসটা রান্না করবেন তখন আঁচটাকে বাড়িয়ে দেবেন, বাড়িয়ে দিয়ে এরকম ঢাকা দিয়ে দেবেন। আর আবারও আমি একটা বানিয়েছি, দেখুন জলের দিকটা কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি, মানে যাতে ওর মধ্যে আটকে যায়। এরপর দেখুন কি সুন্দর ফুলে উঠছে। ঢাকা দিয়ে আঁচটাকে বাড়িয়ে দেবেন, অবশ্যই আঁচটাকে বাড়িয়ে দেবেন। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আর এইভাবে একেবারে একবারে বেলবেন, একেবারে বেললে কী হবে, বেশ পাতলা হবে জিনিসটা, কিন্তু এরকম লম্বা লম্বি করবেন, লুচির মতো গোল গোল করবেন না, তবে লম্বা লম্বি করলে দেখতে ভালো লাগবে, নানের মতো লাগবে। এরপর বানানো হয়ে গেলে আপনারা ঘি বা বাটার লাগিয়ে নেবেন, দেখবেন সফট বান, সফট নান রুটি তৈরি হয়ে গেছে। কত সুন্দর না? একবার এইভাবে বানান, খুব ভালো লাগবে খেতে। শীতকালে বা বেড়াতে গেলে বা পিকনিকে গেলে এই রকম রুটি বানিয়ে নিয়ে যান। আর এই আইডিয়াটা আমার হাজব্যান্ডই আমাকে দিয়েছিল যে এইভাবে রুটিটা বানাও, দেখবে বেশ সুন্দর খেতে হবে। তাহলে কেমন লাগলো ভিডিও?